আজকে আমার বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। আপনাদের মনে আছে, বিগত মাত্র এক বছর হয়েছে, গত জুন মাসে বরিশাল সিটি নির্বাচন হয়েছিল। গত জুন মাসে এক বছর হয়েছে, আমাদের ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের সাহেবের রক্ত সেদিন জমিনে ঝরছিল। তিনি দোয়া করছিলেন যে আল্লাহ, আমার এই দুই চোখে যেন আওয়ামী লীগ সরকারের পতন আমি দেখতে পারি। আল্লাহ পাক দোয়া কবুল করছেন, ঠিক না বেটা? আজকে সেই রক্তের বদলা নেওয়া হয়েছে। আজকে আমি বলতে চাই, আমার দেশ স্বাধীন হয়েছে, নতুন করে এই তাদের অগ্রণী ভূমিকার মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। ছাত্র যুব সমাজদের নিয়ে আগামী দিনের রাজনীতি করতে হবে। সংসদে কমপক্ষে পঞ্চাশ জন ছাত্র যুবকদের প্রতিনিধি থাকতে হবে, এই দাবি আমরা করছি। এবং রাজপথে যারা ছিল সকল রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। সাথে সাথে যত ভিপি নূর সহ আন্দালিব রহমান পার্থ সহ যত রাজনৈতিক নেতৃবৃন্দকে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে আটক করা হয়েছে, অনতি বিলম্বে তাদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। ভাইরা আমার, সর্বশেষ আমরা বলতে চাই, আমরা শান্তিতে বিশ্বাসী। কুকুর মানুষকে কামড় দিতে পারে, মানুষ কুকুরকে কামড় দিতে পারে। আওয়ামী লীগ সতেরো বছর আমাদের উপরে যেই জুলুম নির্যাতন এই দেশের মানুষের উপরে করেছে, আমরা আইন হাতে তুলে নিব না। আমরা কোন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন কর্মী ভাঙচুরে বিশ্বাস করে না, তাই আমরা ভাঙচুর করবো না। শান্তিপূর্ণভাবে আমাদের আগামী সোনার বাংলা করব। সবাই সাথে থাকবো ইনশাল্লাহ। সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করতে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী।